প্রথমেই বলে দিই, এই ভিডিওটা প্রায় এক মাস পুরনো। ইন্ডিয়া থেকে ইউকেতে ফেরার আগের দিন বাবা, মা আর প্রিয়াকে নিয়ে চলে গেছিলাম ওয়েস্টিনে।
এই দাঁড়াও দাঁড়াও, আজকে বাকি ভয়েস ওভারটা কিন্তু আমি করব, কারণ রোজ তুমিই বলো। তো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, আর যেরকমটা অনুরাগ বলল, আমরা ডিনার করতে চলে গেছিলাম ওয়েস্টিনের রুবারুতে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর, একটা মাইল্ড মিউজিক চলছিল, যেটার জন্য অ্যাম্বিয়েন্সটা আরও সুন্দর লাগছিল। আর আমরা সবাই মিলে গল্পে মশগুল ছিলাম, কিন্তু আমাকে দেখা যাচ্ছে না, রাইট? কারণ বিহাইন্ড the lens আমি ছিলাম। তো এখানের ফুড কোয়ালিটি ভীষণই ভালো ছিল। অ্যাম্বিয়েন্সের সাথে সাথে আমরা ফুড আইটেম অর্ডার করার বেশ খানিকক্ষণ পর ওরা ডেলিভার করেছিল, বাট ওয়েট করতে হলেও ওরা আমাদেরকে দু রকমের কমপ্লিমেন্টারি ফুড টেস্ট করতে দিয়েছিল, যেটা খুব সুন্দর ছিল। তো ফুড আইটেমের সাথে আমরা একদম কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি ফ্যামিলির সবার সাথে।